আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সলিমগঞ্জ থেকে আসার সময় রাধাকৃষ্ণ মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে লঞ্চে উঠি, তো ওই সময় ভিডিওটা করা। আর আমার ভিডিওটা টেনে দেখবেন না, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। নদীর আশপাশে সম্পূর্ণ ভিডিওটাই করা। আর এখানে শুধু পানি আর পানি, লঞ্চতে উপরে উঠে দেখি শুধু পানি আর পানি। তা আসলে অনেক সুন্দর ভিউটা, সবাই কেমন লাগছে বলবেন। আর এই নদী সলিমগঞ্জ আসার সময়, নরসিংদীতে আসার সময় 90 টাকা টিকিট নেয়। তার জন্য আমরা লঞ্চে আসি। লাস্ট লঞ্চ 5টা 30-এ ছাড়ে। তো একটা স্পিড বোট দেখেন, সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো ওই সময় স্পিড বোট অনেক জোরে যায়। তো আমরা স্পিড বোট দেখেছি, আর আশেপাশে ভিউটা অনেক সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে। তো এখানে দিয়ে আমরা যাইতেছি, যাওয়ার লঞ্চে কথা মতো বলতে বলতে চলে যাইতেছি বাড়িতে। তো লঞ্চে আর বেশিক্ষণ নাই, নরসিংদীতে লাগবে আরও 1 ঘন্টা। তো 1 ঘন্টা, 2 ঘন্টা, টোটাল 2 ঘন্টা লাগে সলিমগঞ্জে লঞ্চে আসতে। তো আসলেই ভিউটা অনেক সুন্দর। মহিষা যাইলে থামাবে একবার, পরে ডাইরেক্ট নরসিংদীতে। তো আমরা লঞ্চে উপরে উঠলাম, তো আশেপাশের এই ভিউটা, তো আমি ব্যাক সাইড ক্যামেরাটা দিলাম। তো আমাদের পিছনে একটা স্পিড বোট আসতেছে। তো স্পিড বোটটা আমাদের এখানে প্যাসেঞ্জার তুলে নিয়ে যাবে একজন। তো স্পিড বোটের সাথে যাবে ও স্পিডে তাড়াতাড়ি, তার জন্য তাকে নিয়ে গেল স্পিড বোট। তো অনেক জোরে যেতে হবে, তার জন্য খাওয়া দাওয়া করে তা স্পিড বোটে উঠে গেল। সম্ভবত স্পিড বোটের সাথে ওর সম্পর্ক আছে, তার জন্য লঞ্চ থেকে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আশা করি।